SSC 2025 গণিত বহুনির্বাচনী প্রশ্নের সমাধান, Dhaka board, সেট ঘ। একের আনসার হবে গ, দুইয়ের ক, তিনের গ, চারের খ, পাঁচের ক, ছয়ের খ, সাতের গ, আটের ক, নয়ের গ, দশের খ, এগারোর গ, বারোর গ, 13 গ, 14 খ, 15 ক, 16 গ, 17 খ, 18 খ, 19 খ, 20 খ, 21 ঘ, 22 ঘ, 23 ঘ, 24 ঘ, 25 ঘ, 26 খ, 27 ক, 28 খ, 29 ঘ, 30 গ। SSC পরীক্ষার সকল প্রশ্ন ও প্রশ্নের সমাধান পেয়ে যাবে আমার চ্যানেলে। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকো। ধন্যবাদ।